উনিশশো বায়ান্ন থেকে উনিশশো একাত্তর উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ এই সময় খুনে অসংখ্য হাদিদের জন্ম হয়েছে নিতান্ত বোকাই প্রাণীগুলো বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখে পরিবর্তনের কথা ভাবে দলমত নির্বিশেষে সবার সমালোচনা করে যার কারণে কোনো রাজনৈতিক দলকেই তারা আপনাতে পারে না তাদের মৃত্যুতে শোক হয় তাদের মৃত্যুতে মিছিল হয় কিন্তু মৃত্যুর বাহাত্তর ঘন্টা থেকে ছিয়ানব্বই ঘন্টা পরে মানুষ তাদেরকে ভুলে যায় পলিটিশিয়ানরা পলিটিক্স করে হাদির চেতনাকে বিক্রি করে অনেকেই এই মুহূর্তে জনগণের যে ভালোবাসা জনগণের যে ভাবাবেগ তাই নিয়ে খেলা করে কেউ মেতেছেন কনসার্টে কেউ মেতেছেন বিবাহ উৎসবে মাত্র কয়দিন হয়ে গেল এক সপ্তাহ থেকে দশ দিন হাদির জীবন উৎসর্গ করার পেছনে যে কারণ ছিল সে কারণকে আদৌ বাস্তবায়িত হবে কথা বলছিলাম কিন্তু এই রাজনীতির সিস্টেম এই হাদিদের হত্যাকারীকে কখনোই আইডেন্টিফাই করতে পারে না আর যাদেরকে আইডেন্টিফাই করে তাদের অধিকাংশের মৃত্যু হয় ক্রস ফায়ারে কিংবা অজানা কোনো কারণে বের হয় না হাদিদের মৃত্যুর আসল কাহিনী হাদিদেরকে নিয়ে রাজনীতি করতে করতে নতুন রাজনৈতিক দলের উৎপত্তি ঘটবে কেউ আবার নতুন করে হাদির চেতনা বিক্রি করে হাদি হতে চাইবে কিন্তু হাদিরা একজনে আমার খুব খারাপ লাগছে যে হাদি আসলে কি অর্জন করে গেল আপনি ভাবছেন এই যে ভালোবাসা হাদি কি সবার কাছে সর্বজন শ্রদ্ধেয় কখনো আওয়ামী গাসলে এই হাদি ইতিহাসে সবচেয়ে বড় ভিলেন হিসেবে তৈরি হবে যেমনটি আজকের দিনে উনিশশো সালে নিহত হওয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই জাতি ভিলেন বানিয়ে দিয়েছে এক সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই জাতি ভিলেন বানিয়ে দিয়েছে এরকম অসংখ্য গুণী মানুষকে সময় ভিলেন বানিয়ে দেয় তাদের গল্প ইতিহাস থেকে হারিয়ে যায় কিন্তু প্রতি ত্রিশ বছর পরপর অথবা ২০ বছর পরপর নতুন আরও এক ক্ষণজন্মা হাদিদের জন্ম হয় নিতান্তই বোকা পাগলি মানুষগুলো নিজের পরিবার নিজের সমাজ নিজের সব কিছুকে দিয়ে নতুন একটা চিন্তা ভাবনা করে দেশ পরিবর্তনের কিন্তু দেশ দেশের মতোই থাকে নোংরা রাজনীতি রাজনীতির মতোই থাকে হারিয়ে যায় হাদিরা আচ্ছা হাদিরি যে ছোট বাচ্চাটা তার ভবিষ্যৎ কি হবে এখন তাকে নিয়ে অনেক আবেগ হচ্ছে হাদির যে অল্প বয়স্ক যে বিধবা হয়ে গেল সদ্য তার স্ত্রী তার ভবিষ্যৎটা কি হয়তো আমরা টাকা দেবো হয়তো আমরা পয়সা দেবো তাকে ভালো চাকরি দেবো কিন্তু একজন স্বামীর আদর স্নেহ তাকে আসলে কে দিবে সে কি নতুন করে জীবন শুরু করতে পারবে হাদির যে জায়গা এই জায়গা কি পৃথিবীর অন্য কোন পুরুষ তার লাইফে পুষিয়ে দিতে পারবে পিতার যে স্নেহ যেটা হাদির সন্তান হারিয়ে ফেলেছে এ জাতির জন্য এটাকে আসলে সে কখনো পাবে আমার বড্ড আফসোস লাগে নিজেকে নিয়েও ভয় হয় কেন আমিও পরিবর্তনের স্বপ্ন দেখি পরিবর্তনের কথা বলি মাঝে মাঝে ভাবি কখনো হয়তো কোন একটা বুলেট আমার মস্তিষ্ক ভেদ করে চলে যেতে পারে কারণ নোংরা সিস্টেমকে পরিচ্ছন্ন করার জন্য যে পরিচ্ছন্ন মেন্টালিটির রাজনীতি দরকার তাকে আদৌ বাংলাদেশে আছে স্বপ্ন দেখি আমরা যে আমাদের নেতারা পরিশুদ্ধ হবেন স্বপ্ন দেখি আমরা যে মুখে মুখে ভালোবাসা দেশের জন্য নয় কাজে কর্মে এটা প্রমাণিত হবে ক্ষমতায় আসার জন্য নানান বক্তব্যের ফুলঝুরি নানান লোভনীয় অফার কিন্তু ক্ষমতায় যাওয়ার পর গেল একাত্তর থেকে শুরু করে পঁচিশ কতটুকু বা বদলেছে এই দেশ কেউ হয়তো ভালো করার চেষ্টা করে তার সতীর্থরা সেই ভালোটাকে নষ্ট করে ফেলে। আজকে খারাপ। ফেলেই হাদি অনেকগুলো ভিডিও দেখছি তার বক্তব্য শুনছি রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ তার উপর গোস্বান্বিত বিএনপিও তার উপর গোস্বান্বিত জামাতও তার উপর গোস্বান্বিত এনসিপিও গোস্বান্বিত ফেসবুকে দুই একটা ভিডিও আপলোড করলেই সবাই যে তার পক্ষের লোক তা না কারণ হাদির যে বক্তব্যগুলো ছিল সেগুলো সার্বজনীন ছিল সবার কলিজাকে ছেদ করে গেছে আবার ভালোবাসা অর্জন করেছে হাদিরা ইতিহাসে আস্তে আস্তে হারিয়ে যায় কারণ এই দেশে আমি আপনি আমরাই বসবাস করি ক্ষমতার লোভে রাজনীতির লোভে আমরা হাদিদেরকে ইতিহাস থেকে ভুলিয়ে দিই হ্যাঁ স্মরণ করি মাঝে মাঝে কখন যখন এদেরকে বিক্রি করলে এদের চেতনাকে বিক্রি করলে অনেক কিছু পাওয়া যায় জুলাই অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন যারা আহত হয়েছেন তাদের ভাগ্যের কতটুকু পরিবর্তন ঘটেছে যতটা ঘটেছে রাস্তা থেকে উঠে আসা আসিফের যতটা ঘটেছে রাস্তা থেকে উঠে আসা সার্জিসের হাসনাদদের বা বাকি যারা আছেন তাদের এটাই হচ্ছে বাস্তবতা প্রকৃত বীররা হারিয়ে যায় মানুষের অন্তরে হয়তোবা থাকে তাও একটা সময়ের জন্য ভালো থাকুন